আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি এখন বিসিক ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সিরাজগঞ্জ। সো এখানে আমাদের যে প্লটটা, সেই প্লটের এখানে আমরা আছি। আপনারা দেখবেন এইদিকে বিস্তীর্ণ এলাকা, এখানে প্রায় পৌনে দুই লক্ষ লোকের কর্মসংস্থান হবে ইনশাল্লাহ। এবং আমরা এই কমিউনিটির সাথে আসতে পেরে অতিশয় আনন্দিত। এটা অনেক বড় একটা ব্যবসায়িক সমিতি হয়েছে এখানে, সো আমরাও এর সদস্য। সো এই যে যে একটা শিল্পায়ন, এই শিল্পায়নে মেরিনাররা এখানে একটা প্লট পেয়েছে। সো এই প্লটটা হলো আমার ঠিক ডান পাশে। আমরা এদিকে একটু ক্যামেরা যদি ঘুরাই তাহলে আমরা প্লট দেখব। ঠিক আমাদের পাশের প্লটটাই হলো নওগাঁর একটা অনেক বড় অয়েল মিলের। তো ওনারা অলরেডি মাটি ভরাট শুরু করেছে। ঠিক ওই প্লটটা থেকেই আমাদের এইদিকে চল্লিশ হাজার স্কোয়ার ফিট, মানে প্রায় এখানে এক একর জায়গার কাছাকাছি, এখান থেকে শুরু করে এইদিকে। সো এটা আমাদের অল্প কিছু মাটি ভরাট করা লাগবে। আর এখানে আপনারা জানেন যে নদী যেহেতু কাছে, সো মাটি ভরাট ভেরি ইজি। তা আমরা খুব শীঘ্রই এখানে কাজ শুরু করব। এখানে লোকালি আমাদের ছয়তলা পর্যন্ত করার অনুমতি আছে, আর যদি আমরা ঢাকা থেকে পারমিশন আনি তাহলে দশতলা পর্যন্ত আমরা করতে পারবো ইনশাল্লাহ। এবং পুরোটাই হবে আমাদের ইন্ডাস্ট্রিয়াল একটা প্লট বা বিল্ডিং। সো এই এখান থেকে আমাদের যদি একটু সামনের দিকে দেখি আমরা, ওই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, এবং ওই যে শেষ মাথায় আরো একটা গাড়ি আছে, ওই গাড়ির ওখানে কর্নার প্লটটা যেটা, ওইটার পরের যে প্লটটা, সেই প্লটটা হলো আমাদের আরেকটা প্লট। এটা হলো দশ হাজার স্কোয়ার ফিট, মানে প্রায় তেইশ শতকের মতো জায়গা। সো এখানে আপনারা দেখেন যে ডিরেক্টরও এসেছে, তারা ভিজিট করে দেখতেছে তাদের স্বপ্নের যেই প্ল্যাটফর্ম Mariners Group, যেটা মেরিনারদেরকে উপহার দিচ্ছে। এখানে আমরা ইনশাল্লাহ একসাথে অনেক দূর আগাবো এবং মেরিনাররা বা ডিরেক্টররা অনেক বেশি উচ্ছ্বসিত, অনেক বেশি তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কাজ করতেছে। আসলে এগুলো প্র্যাকটিক্যালি না দেখলে এই ফিলিংসগুলো আসে না। তো এই জন্য আমরা আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা প্র্যাকটিক্যালি দেখবেন যে কোনো কিছু, যাতে করে এদের মধ্যে একটা ভিজুয়ালাইজেশন আসে, আপনারা চিন্তা করতে পারেন। সো আমাদের সাথে অনেক ডিরেক্টরই এসেছে, তার মধ্যে সবচেয়ে সিনিয়র মোস্ট যিনি, তিনি হলেন থার্টি ব্যাচের চিফ ইঞ্জিনিয়ার রাশেক স্যার। আমাদের সাথে রাশেক স্যারের ছেলে এসেছেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, ওরাই হবে ইনশাল্লাহ পরবর্তীতে এগুলোর কর্ণধার। সো আমি আঙ্কেলের সাথে একটু কথা বলবো এখন। হুম, তাহলে তোমার নাম কি?
আমার নাম সাফওয়ান।
আচ্ছা, আমরা এখন সাফওয়ানের সাথে কিছু কথা বলবো। সাফওয়ান, এই যে জায়গাটা দেখতেছো মাটি ভরাট করতেছে, তারপর থেকে এদিকে এক একর জায়গা হলো আমাদের।
জি।
আর ওই যে ওখানে যে কর্নার প্লটটা, ওটার জাস্ট আগের প্লটটা হলো আমাদের, ওইটা হলো প্রায় তেইশ শতক। সো এখানে আমরা ইন্ডাস্ট্রি করবো ইনশাল্লাহ। সো তোমার আব্বা আমাদের সবচেয়ে senior most person chief engineer Ashek sir. So তোমার অনুভূতি কি আজকে আমাদের সাথে এসে?
অসাধারণ অনুভূতি। আর এরকম ইন্ডাস্ট্রিয়াল পার্ক আরও দেশে হওয়া উচিত। তাহলে রাস্তা যদি যেখানে সেখানে ইন্ডাস্ট্রি হয় তাহলে শ্রমিকরা স্ট্রাইক করতে পারে। এরকম একটা এনভায়রনমেন্ট মানে মানে কারেন্টের এভাবে আলাদা একটা জায়গা হওয়া উচিত। আর আপনি এরকম একটা ব্যবস্থা, আপনার মেরিনার্স এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছেন, এটা অবশ্যই ভালো।
তবে এটার এটার ভবিষ্যৎ প্রজন্ম হিসেবে এটার ওনার যে তুমি, এটা কি ফিল হচ্ছে?
এটা বাবার উপর, বাবা দান করবে না আমাকে দিবে।
না, এটা জানেন না, এটা আসলে মানে বাই ডিফল্ট মানে মুসলিম পারিবারিক আইন অনুযায়ী তুমি পেয়ে যাওয়া। জমি যেরকম সেম ওয়েতে ওই একই হিস্সায় তোমারটা তুমি পেয়ে যাওয়া। সো আমরা আস্তে আস্তে আমাদের পরবর্তী যে জেনারেশন আছে তাদের সাথে তোমার, তোমরা যেহেতু পরবর্তী জেনারেশন, আমরা তাদের সাথে আস্তে আস্তে কানেক্ট করবো তোমাদেরকে। এই জন্য আমরা অনেক বড় একটা ক্লাব করতে যাচ্ছি, যে ক্লাবে সবাই একত্রিত হবে। এখানে দুইশো পরিবার, দুইশো মেরিনার, এবং দুইশো মেরিনারের সাথে তাদের পরবর্তী প্রজন্ম আছে, দুইজন করে ধরলেও চারশো। সো এদের একটা বড় গ্যাদারিং প্লেস থাকতে হবে, এদের নিজেদের মধ্যে একটা সম্পর্ক থাকতে হবে। হ্যাঁ, আস্তে আস্তে যেন আমাদের দ্বারা অনেক বড় একটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয় এবং আমরা দেশের জন্য অনেক বড় কিছু করতে পারি। সো ওকে, ইনশাল্লাহ আসবা, যে কোনো প্রোগ্রামে আসবা এনি টাইম।
অবশ্যই।
হ্যাঁ, ভালো লাগবে। ঠিক আছে সফন, সফন না? Thank you. আচ্ছা আচ্ছা, এখন আমরা আমাদের হ্যাঁ ডিরেক্টরদের কাছে একটু যাব। আমাদের ডিরেক্টররা অনেকেই এখানে আছে, আসলে সবার কাছ থেকে কথাবার্তা নেওয়া পসিবল সময়ের জন্য হচ্ছে না। আচ্ছা, আমাদের মাঝে আরো একজন ডিরেক্টর আজকে নাই, তাকে আমরা মিস করতেছি, আব্দুর রহমান ট্যুরে গিয়েছেন। আর Abdur Rahman forty four batch, forty four ব্যাচের আমাদের এখন উনত্রিশ জন আছে। আমরা আরেকজনের জন্য ওয়েট করতেছি, লাকি পার্সন, যে আসলে আমরা একটা বড় পার্টি দিব। সো ফর্টি ফোর ব্যাচের আমাদের যে গেটওয়ে, এই গেটওয়ে হলো আমাদের কি ক্যাপ্টেন সাজ্জাদ, ক্যাপ্টেন সাজ্জাদুর রহমানের মাধ্যমেই আমরা প্রথম ফর্টি ফোর ব্যাচে একজনকে পাই। এবং সেই পাওয়াটাও ছিল আসলে খুব পবিত্র একটা জায়গায়। আমরা কাকরাইল মসজিদে দেখা সাজ্জাদের সাথে, তারপরে ওখান থেকে কিভাবে যেন ওর সাথে একটু কথা হইলো, তো বললো যে স্যার এটা তো আমি অনেকদিন ধরে দেখতেছি, কিন্তু কার সাথে যোগাযোগ করবো উদ্যোগ পাচ্ছিলাম না। পরে অফিসে আসে, অফিসে এসে এরপরে ও সময় নেয়, ইস্তেখারা করে, এরপরে আমাদের সাথে ইনভলভ হয়। তারপর থেকে আস্তে আস্তে ফোর্টি ফোর ব্যাচের আসা শুরু হয়। তারপরে ফয়সাল আসে, ফয়সাল আসার পরে ও নিভৃতে নীরবে অনেক কাজ করে গেছে, এটা আসলে পরবর্তীতে আমরা বুঝতে পারছি। এবার আব্দুর রহমান আসে, আব্দুর রহমান আসার পরে যেমন ফর্টি ফোর ব্যাচটা খুব বেশি পরিমাণে এখানে ইনভলভ হয়ে যায়। ইনশাল্লাহ আরও আসবে, অনেকেই আলাপ আলোচনা চলতেছে, কথাবার্তা বলতেছে ইনশাল্লাহ। তো আজকে আমরা এসেছি বিসিকে, আমাদের নিজস্ব জায়গায়। আমাদের পরবর্তী যেই প্ল্যান আমরা এখানে করতেছি, একটা দশতলা ফাউন্ডেশন দিয়ে একটা ছয়তলা বিল্ডিং, হ্যাঁ, যেটা এখানে হবে। সো আমাদের এই জায়গা পরিদর্শনের আগে আমরা এসেছিলাম, কিন্তু তখন ডিমার্কেশন হয় নাই। এখন যেমন আমাদের প্লটটা ডিমার্কেশন হয়েছে, আমরা সেই প্লটের সামনে দাঁড়িয়ে আছি অনেক ডিরেক্টর সহ। সো এখন আমি অনুরোধ করব ক্যাপ্টেন সাজ্জাদকে তার অনুভূতি প্রকাশ করার জন্য।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের বিসিক বা নিয়ে অনেক ধরনের প্রোপাগান্ডা হয়েছে, অনেকে বলছে এটা বালুরচর, অনেকে অনেক কথা বলছে। তো আসলে আমাদের ডিরেক্টর অনেকে আবার আজকে প্রথম আসে, আসার পর বলতেছে এটা তো যদি আবাসিক হইতো এটা এক সপ্তাহের মধ্যে বিক্রি হয়ে যেত, এত সুন্দর অর্গানাইজ করা। আসলে ব্যাপারটা হইলো ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেগুলো হয় এগুলা সব কিন্তু একটা অর্গানাইজ হইতে হয়। আমরা যদি একটু ভিডিওটা দেখেন একটু, ওখানে আমাদের অলরেডি কাজ শুরু হয়ে গেছে। ওখানে বালু ভরাট করা, এটা পাশের প্লট হইলো আমাদের, যে যেখানে বালু ভরাট হচ্ছে, যে লেভেলিং হচ্ছে, তারপরের প্লটটা আমাদের। কারণ আমরা যে কোনো সময় এখানে কাজ শুরু করে দেবো। এবং কিছু বিল্ডিং হয়েছে পাশে, দেখান বিল্ডিংটা, কিছু বিল্ডিংও হইতেছে আশেপাশে। তো এখন অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এখন আমাদের হইলো আমরা গুছিয়ে নিয়ে এসে এখানে কাজ শুরু করে আমাদের ফ্যাক্টরি যেগুলো আছে, আমরা যেটা বেভারেজ নিয়ে চিন্তা করতেছি, নতুন লাইন আমরা ইনস্ট্যান্ট নুডলসের কথা চিন্তা করতেছি, আরও অনেক স্কোপ আমাদের চলে আসতেছে। এখানে সবকিছুই দেখা গেলো অনেক বড় বড় ইন্ডাস্ট্রিয়াল আছে যারা কিনা এখানে অনেক কিছুই এখানে তৈরি করতেছে। আমাদের জন্য নতুন একটা গেটওয়ে দেখা গেলো যে এখান থেকেই আমার অনেক প্রোডাক্ট আমি পাচ্ছি, নিজে আমি এখান থেকে নিতে পারতেছি। আবার অনেক প্রোডাক্ট আমার নতুন লাইন আসবে, নতুন প্রোডাকশনও যেতে পারবো। এগুলা একটা একটা গেটওয়ে। আমরা তো এটা আসলে বুঝি না, অনেকে অনেক ধরনের কথা বলি এবং এগুলোর পিছনে চলে, এটা সবচেয়ে বড় সমস্যা। আমি কয়েকদিন আগেও দেখলাম এক বেসমেট বললো যে একজন এরকম বলতেছে যে এখনো যে একটা স্ক্যামের মধ্যে আপনি জড়াইছেন। আসলে ব্যাপার হলো আমরা আসলে বুঝতে হবে যে ব্যবসাটা আসলে কিভাবে দাঁড়াইতেছে। যদি কারো কোনো ডাউট থাকে, সন্দেহ থাকে, যারা আমরা আছি তাদের কাছে কোশ্চেন করুক, আমাদের কাছে ক্লিয়ার হোক। আর যদি পারে অফিসে আসুক, আমাদের প্রজেক্টগুলো দেখুক। আজকেও আমাদের অনেকে আসছেন, আমরা একটা আমাদের যে প্রোডাকশন হাউস সিরাজগঞ্জ নলকাতে, ওখান থেকে ফ্যাক্টরি ভিজিট করে আমরা এখানে আসলাম। ওখানে গিয়ে অনেকে ধারণা পরিবর্তন হয়েছে, অনেকে চিন্তা করছে যে এটা কোনো ছোট একটা শেড হবে, সেটার মধ্যে সবকিছু করতেছে। যখন দেখছে একটা হিউজ একটা জিনিস এবং আমাদের বিশাল পরিমাণে স্কোপ আছে, আরো বাড়ানোর স্কোপ আছে, তখন আসলে সবাই অবাক হয়েছে যে আসলে আমরা একটা হিউজ একটা জিনিস নিয়ে আমরা আগাইতেছি। আবার আমার সাথে যখন কথা বলতেছে যে তোর ভাবনা তো অনেক উপরে। আসলে আমাদের ভাবনা হলো পুরো বিশ্বকে নিয়ে, পুরো বাংলাদেশের অর্থনীতি না, পুরো বিশ্বের অর্থনীতি কীভাবে আমরা অবদান রাখতে পারি, একটা একটা আমরা নমুনা হইতে পারি, স্যাম্পল হইতে পারি, ওই ভিশনকে সামনে রেখে আমরা আগাইতেছি। আমাদের ভুল ত্রুটি হইতে পারে, এতে কোনো ডাউট নাই যে কারো ভুল ত্রুটি হতে পারে, কেউ ভুল ত্রুটি উঠবে না, কিন্তু এটা শুধানোর সুযোগ আছে। এখন দেখতে হবে যে আমাদের পার্সেন্টেজে ভুলের পার্সেন্টেজটা কত এবং এটা দ্বারা কারো কোনো ক্ষতি হইতেছে কিনা। আমরা সবসময় চিন্তা করি যে আমাদের নিজেদের মধ্যে একটা বন্ডিং তৈরি হোক মেরিনারদের মধ্যে, এবং আমরা এই বন্ডিংকে নিয়ে একটা সুদমুখ একটা প্ল্যাটফর্ম তৈরি করি, যেটা কিনা দুনিয়ার মধ্যে কোনো নজির আছে কিনা আমার জানা নাই, বাংলাদেশে তো নাই, আমাদের আমাদের সামনে নাই। তো এই জন্য আমি আবারও বলবো, যারা আমরা ডিরেক্টররা আছি তাদের কোনো সন্দেহ থাকলে আমরা অফিসে আসি, আমরা কথাবার্তা বলি, আলোচনা করি। আর ফ্যাক্টরি ভিজিট অবশ্যই যাদের সুযোগ আছে ফ্যাক্টরি ভিজিট আসে, আমাদের বিসিক সুযোগ, আমরা কয়েকদিন পর একটা ভিজিট সম্ভবত স্যার এগারো তারিখে, তো ওই ভিজিট আমরা আসার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এগারো এগারো তারিখ।
আর এই আমার শুভকামনা রইল মেরিনার্স গ্রুপের জন্য, আর যারা ডিরেক্টর আছে তাদের জন্য শুভকামনা। আমরা চাই যে সবাই আমরা একসাথেই আগাই, সব ডিরেক্টর একসাথে আমরা যাতে আগাইতে পারি, ওই জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Mariners Group, a business revolution for the Mariners community.